Awami League সরকার আবারও দরকার, এরকম স্লোগান অনেকেই দিচ্ছে। তাদের স্লোগান দেওয়া যুক্তিসঙ্গত। গত বছর আন্দোলন করে দেশটা স্বাধীন করা হলো। স্বাধীন দেশে স্বাধীনতা পেয়েছে কারা? যারা দুর্নীতি করত তারাই কিন্তু স্বাধীনতা পেয়েছে। আওয়ামী লীগ সরকার চলে যাওয়ার পরে দেখবেন আওয়ামী লীগ সরকারের যে নেতাকর্মী ছিল তাদের উপর তো নির্যাতন করা হয়েছে। আমি বলছি না আওয়ামী লীগ তারা ভালো করছিল, তারাও অন্যায় করতেছিল, মানুষকে জুলুম নির্যাতন করেছে। তবে বর্তমান সময় যে অবস্থা দাঁড়িয়েছে সেটা আওয়ামী লীগের জামানায় সময় যে দুর্নীতি ছিল সেটাকেও হার মানাচ্ছে। সাম্প্রতিক দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের দুর্নীতি ঘটতেছে। স্বাধীনতা পেয়েছে তারা, তারা দুর্নীতি করার স্বাধীনতা পেয়েছে, অন্যায় করার স্বাধীনতা পেয়েছে। তাদের বিচারের আওতায় আনার মতো কারো সামর্থ্য বা শক্তি এখনও হয়নি। যদি সেটাই হতো তাহলে এই স্বাধীন বাংলাদেশে চাঁদা আদায় করতে গিয়ে কেউ যদি চাঁদা না দিতে চায় তাহলে তার বিনিময়ে তাকে প্রাণ দিতে হবে, এরকম ঘটনা ঘটতো না। আপনারা সকলেই জানেন যে চাঁদা আদায় করতে গিয়েছিল, চাঁদা দিতে রাজি না হওয়ায় তাকে বৃষ্টির মতো পাথর এবং ইট নিক্ষেপ করে তার জানটা নিয়ে নিয়েছে তারা। তো এই সময়েও কিছু লোক এখনও বলবে যে আমরা স্বাধীন, আমরা স্বাধীনতায় বসবাস করতেছি। তো এই স্বাধীনতা তো আমরা চাইনি। আমরা যে স্বাধীনতা চেয়েছিলাম সেই স্বাধীনতা এখনও পাইনি। স্বাধীনতা চেয়েছিলাম আমরা আমাদের জীবনযাপন সুন্দরভাবে পরিচালনা করব। দেশে খাদ্য সামগ্রীর দাম কম থাকবে। কিন্তু একটা জিনিস লক্ষ্য করুন যে বিগত এক বছরে চাউলের দাম কতটা কমেছে, বরঞ্চ আরও বেড়েছে। সারের দাম কি কমেছে? সারের দামও কমেনি। কৃষকরা এই যে রিসেন্ট আলু চাষ করেছিল, আলু তারা 80-90 টাকা কেজি আলু, বীজ আলু কিনে রোপণ করেছিল। পরবর্তীতে কৃষকদের কি অবস্থা হয়েছে আপনারা সেটা ভালো জানেন যে আলুর দাম এত পরিমাণ কমেছে, 5 টাকা 10 টাকা কেজি আলু এসেছে। এটাতে অনেকে হয়তো খুশি হয়েছেন যে জিনিসপাতির বাজার মূল্য দাম কমেছে, কিন্তু একবার কি চিন্তা করে দেখেছেন যে কৃষকগুলো এত কষ্ট করে এত টাকা দিয়ে আলুর বীজ কিনে আলু চাষ করেছিল, তাদের কি অবস্থা হয়েছে? শুধু আলু নয়, প্রত্যেকটা চাষাবাদের ক্ষেত্রেই কৃষকরা লাঞ্ছিত হচ্ছে, আর্থিকভাবে তারা লসে পড়তেছে।
তো এই পর্যায়ে যে স্বাধীনতা, এই স্বাধীনতা শুধু যারা এসি এবং বিলাসবহুলতায় আছে তাদের জন্য স্বাধীনতা। তারা গরিবদের নিকট যে পণ্যগুলো বিক্রি করতেছে সেটা চড়া দামে বিক্রি করতে পারতেছে এবং গরিবদের থেকে যখন সেটা ক্রয় করতেছে একদম নিম্ন বাজারে মূল্য ছাড়া তারা ক্রয় করতেছে। তো যাই হোক, বলতেছিলাম চাঁদা না দেওয়ার কারণে যুবদল একজন ব্যক্তিকে নৃশংসভাবে তার প্রাণটা নিয়ে নিয়েছে। এ পর্যায়ে এসেও আমরা কি স্বাধীনতায় আছি? স্বাধীন দেশে আমরা এখনও স্বাধীন হতে পারি নাই। তো স্বাধীন যদি হতে চাই, স্বাধীনতার সুন্দরভাবে উদযাপন করতে হলে আমাদের এই গণতন্ত্র এটা থেকে বেরিয়ে আসতে হবে। গণতন্ত্রের জন্য দেখেন প্রতিনিয়তই একদল আরেক দলকে হেয় প্রতিপন্ন করতেছে এবং একদল আরেক দলের সঙ্গে ঝগড়া বিবাদ সবসময় লেগেই রয়েছে। তো এতএব এই স্বাধীনতা, এই গণতন্ত্র এটা কখনোই মানুষের জীবনে সুখ আনতে পারে না। আপনি আওয়ামী লীগ বলেন বা বিএনপি, জামাত বা অন্য কোনো, যে কোনো দলের কথাই বলুন, সকলের কিন্তু লোভ একটাই, ক্ষমতায় আমাকে যেতে হবে। এই ক্ষমতা যাওয়ায় নিয়ে তারা বিভিন্ন ধরনের অন্যায় কাজ করে ফেলে, যদিও কিছুটা কম বেশি, কিন্তু প্রত্যেকেই ক্ষমতায় যাওয়া নিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম করতেছে। রিসেন্ট অনেকেই বলতেছেন যে শেখ হাসিনা সরকার আবারও দরকার। তাদের কথায় যুক্তি রয়েছে, কারণ শেখ হাসিনার সময় কৃষকরা কিছুটা হলেও হতাশা থেকে তারা মুক্তি ছিল। কৃষকদের সার এবং অন্য অন্য জিনিসগুলোর দাম কিছুটা হলেও কম ছিল, কিন্তু রিসেন্ট সব কিছুর দাম বেড়ে গিয়েছে। তো পরিশেষে সামনে আসন্ন নির্বাচন রয়েছে। এই নির্বাচনকে আপনি যে দল করেন করেন, আপনি আপনার মনোনয়ন, আপনি যে কোনো দলে স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। তবে ভোট দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে ভোট দিবেন। আবারও কি সেই স্বৈরাচার আনতে চান কিনা আপনারা? এখানে স্বৈরাচার বলতে আওয়ামী লীগকে সম্বোধন করে বলছি না, কারণ শুধু আওয়ামী লীগ যে একাই স্বৈরাচার হবে সেটা নয়। এখন বর্তমান তো আওয়ামী লীগ নেই দেশে, তাহলে এই ধরনের অপকর্ম করতেছে কারা? তো তারাই তো স্বৈরাচার, তাই না? তো এই ধরনের স্বৈরাচার আবার আনবেন কি না সেটা আপনাদের ঠিক করে নিতে হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।